জানেন, আমি না সেই বছর উনিশে দেখেছি সিঁদুর রাঙা মেঘ। আহারে বাছুর, ঘরও পড়েছিল শেষে। কি সহজ জ্বালানি আবেগ। পাতার কুটির গড়ে লাউয়ের লতায় ভেবেছিল ঘর যাবে ছেয়ে। বসন্তে আগুন দিয়ে ঝরানো পাতায় পোড়া ছাই অঙ্গে মেখে মেয়ে বাইশে বিবাগী হলো। সেই দিন থেকে গলে গেছে দু চোখের মণি। জানি না ও পোড়া চোখে তাকিয়েছে কে কে। তুমিও তো দেখোনি সেভাবে, যেভাবে দেখেছি আমি। দগ্ধ দুই কোটরে আজও এত দৃষ্টি ছিল বাকি। সিঁদুরে গোধূলি নয় অন্ধকার করে। নীলমেঘে বৃষ্টি এলো নাকি? বৃষ্টি বুঝি বন্যা দেবে তাকে ভাসবার। ভেবেছে সে ঘর পোড়া নারী। আমার প্রথম গল্প শেষ এইবার। আপনাকে কি ভালোবাসতে পারি?